আপনি কি শুধু ফেসবুক পেজ দিয়েই ব্যবসা চালাচ্ছেন? আপনি জানেন কি একটা ভালো ল্যান্ডিং পেজেই অর্ডার দ্বিগুণ হতে পারে? Hello everyone, this is Tanvir from Skill Boost IT. আজকে আমরা জানবো ল্যান্ডিং পেজ তৈরির সম্পূর্ণ সলিউশন, অর্থাৎ ল্যান্ডিং পেজ বানাতে কি কি টুলস লাগবে, কোন টুলস ফ্রি, কোনটা পেইড এবং বাংলাদেশি উদ্যোক্তাদের জন্য কোনটা বেস্ট অপশন। ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে মূল টুলস কি কি ব্যবহার করব সেগুলো সম্পর্কে একটু জানি। ল্যান্ডিং পেজ তৈরি করতে গেলে বা একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে প্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটা ডোমেন এবং একটা হোস্টিং। আপনার একটা ডোমেন এবং হোস্টিং লাগবে এবং তারপরে আপনার একটা সিএমএস লাগবে, অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। সেটা হইতে পারে WordPress, উইক্স, স্কোয়ারস্পেস, শপিফাই, এরকম আরও অনেকগুলো সিএমএস আছে। তো আমরা WordPress টাকে ব্যবহার করব। আমরা প্রোডাক্ট ও অর্ডার ম্যানেজমেন্টের জন্য WooCommerce টা ব্যবহার করব। এছাড়াও আপনার সেলস ফানেল ও হচ্ছে চেক আউট অপটিমাইজেশনের জন্য আমরা কার্টফ্লো প্লাগইনটা ব্যবহার করব। আর পেজ বিল্ডার হিসেবে ব্যবহার করব এলিমেন্টরটাকে। এবং থিমের জন্য আমরা একটা স্পিড অপটিমাইজ থিম এবং হচ্ছে মোবাইল ফ্রেন্ডলি থিম ইউজ করব। তো সেক্ষেত্রে আমরা হ্যালো এলিমেন্টরটাকে ইউজ করতে পারি, অ্যাস্ট্রা ইউজ করতে পারি, অথবা অন্য যে কোনো থিম যেটা হচ্ছে আপনার স্পিড অপটিমাইজ এবং মোবাইল ফ্রেন্ডলি, সেই থিমটাকে আমরা চয়েস করতে পারি। তো আপনি কোনো প্রকার কোড না জেনেও হচ্ছে আপনি ল্যান্ডিং পেজ বানাইতে পারবেন এই টুলসগুলো। এখন আসি যে ডিজাইন টুলসের মধ্যে আমাদের কি কি প্রয়োজন হইতে পারে। ডিজাইন টুলসের মধ্যে প্রয়োজন হইতে পারে ক্যানভা। আপনার একটা ল্যান্ডিং পেজ বা একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে অবশ্যই হিরো সেকশনের জন্য বা আইকন বা ইমেজ ডিজাইনের জন্য আপনার একটা টুলস প্রয়োজন হইতে পারে, সেটা ক্যানভা। আপনি ক্যানভা হচ্ছে ফ্রি এবং প্রিমিয়াম দুইটাই আছে, তো আপনি সেক্ষেত্রে ক্যানভা ফ্রিটাকেও ইউজ করতে পারেন অথবা প্রিমিয়ামটা ইউজ করতে পারেন। ফ্রিপিক এবং হচ্ছে আন্ড্রা, এটা হচ্ছে আমরা ব্যবহার করবো ইলাস্ট্রেশনের জন্য। যদি আমাদের কোনো ইলাস্ট্রেশন প্রয়োজন হয় তাই সেক্ষেত্রে আমরা আন্ড্রা বা হচ্ছে ফ্রিপিকটা ব্যবহার করব। আর অনেক সময় আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন হইতে পারে। ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য remove.bg একটা ওয়েবসাইট আছে, তো সেক্ষেত্রে আমরা সেটাকে ইউজ করতে পারি অথবা ক্যানভাটাকে ইউজ করতে পারি। ক্যানভার মধ্যে যে প্রিমিয়াম ভার্সনটা আছে সেটাতে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। এছাড়াও হচ্ছে আমরা স্ক্রিনশট বা হচ্ছে স্ক্রিন রেকর্ডের জন্য লুমটাকে ব্যবহার করব। আর যদি প্রয়োজন হয় তাহলে OBS স্টুডিওটাকেও ব্যবহার করতে পারেন, বা এরকম ভিডিও রেকর্ডিং যে যদি স্ক্রিন রেকর্ডের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করব। আর ইমেজ কম্প্রেশনের জন্য থিনি PNG বা হচ্ছে আপনি ফটোশপ ইউজ করতে পারেন বা ফটোপিয়া নামে একটা ওয়েবসাইট আছে সেটাকেও ইউজ করতে পারেন। এখন দেখবো যে অ্যানালাইসিস ও হচ্ছে কনভার্সন ট্র্যাকিং এর জন্য কি কি ইউজ করবো। ফেসবুক পিক্সেলটাকে ব্যবহার করব অ্যাড পারফরমেন্স ট্র্যাক করার জন্য, এবং গুগল অ্যানালিটিক্স 4টা ব্যবহার করব ইউজারের যে বিহেভিয়ারটা ট্র্যাক করার জন্য। আর মেটা ইভেন্ট ম্যানেজারটা ব্যবহার করব হচ্ছে পিক্সেল ভেরিফাই করার জন্য। এছাড়া হচ্ছে কার্টফ্লো কনভার্সন রিপোর্টটাকে ব্যবহার করব হচ্ছে আপনার ফানেল কার্টফ্লো কনভার্সন রিপোর্টটাকে ব্যবহার করব ফানেল পারফরমেন্সটা চেক করার জন্য। আপনি এখান থেকে জানতে পারবেন কেন আপনার পেজ থেকে বা আপনার ল্যান্ডিং পেজ থেকে বা ওয়েবসাইট থেকে আপনার কাস্টমার বের হয়ে যাচ্ছে। এই অ্যানালাইসিসগুলো বা ইউজারের বিহেভিয়ার বা হচ্ছে এই যে পারফরমেন্স বা হচ্ছে রিপোর্টগুলো দেখলে আপনি জানতে পারবেন। এছাড়া হচ্ছে অপটিমাইজেশন এবং লোডিং স্পিড টুলস কী কী ব্যবহার করবো সেটা অনেকগুলো প্লাগইনস আছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। শুধুমাত্র যে এই কয়টাই প্লাগইনই ব্যবহার করবো এমন না বিষয়টা। র্যাঙ্ক ম্যাথ এসইও, এটা হচ্ছে একটা এসইও প্লাগইন। তো এটা যেহেতু ল্যান্ডিং পেজে এসইও খুব বেশি একটা প্রয়োজন হয় না, তারপরেও আমরা র্যাঙ্ক ম্যাথ এসইওটা দিয়ে এসইও ফ্রেন্ডলি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করার চেষ্টা করি। এছাড়াও হচ্ছে আপনার ডাব্লিউপি রকেট একটা প্লাগইন আছে, যেটা হচ্ছে স্পিড অপটিমাইজেশনের জন্য, এটা অবশ্য পেইড প্লাগইন। আর এছাড়াও আপনার লাইট স্পিড ক্যাশ বা হচ্ছে এছাড়াও ডাব্লিউপি অপটিমাইজ সহ আরও অনেকগুলো প্লাগইনস আছে যেগুলো আমরা হচ্ছে ইউজ করব হচ্ছে আপনার অপটিমাইজেশন এবং লোডিং স্পিডের জন্য। নিরাপত্তা বা সিকিউরিটি ও ব্যাকআপের জন্য আমরা কিছু টুলস ব্যবহার করব, সেটা হচ্ছে আপড্রাফট প্লাস হচ্ছে আপনার অটো ব্যাকআপের জন্য আমরা ইউজ করতে পারি, অথবা আমরা অল ইন ওয়ান ডাব্লিউপি মাইগ্রেশনটাকে ইউজ করতে পারি। সিকিউরিটির জন্য WordPress টাকে ইউজ করতে পারি বা অন্যান্য আরও অনেকগুলো প্লাগইনস আছে সেগুলো ইউজ করতে পারি। তবে এসএসএল সার্টিফিকেট আমাদেরকে করে নিতে হবে সিকিউরিটির জন্য। এছাড়াও আরও অনেকগুলো প্লাগইনস আছে যেগুলো ব্যবহার করলে সাইটটাকে আপনি হচ্ছে নিরাপত্তা দিতে পারবেন। তো ইন্টারনেটে কোনো কিছুই সেফ না, তো আপনি কেউই 100% নিরাপত্তা দিতে পারবে না। তারপর আমাদের হাতে যতটুকু আছে ততটুকু আমাদেরকে চেষ্টা করতে হবে যে যতটুকু প্রোটেক্ট করা যায় সেগুলো দিয়ে। আপনার সাইট হ্যাক হইলে আপনার যে ডাটাগুলো আছে সবগুলোই আপনি হারায় ফেলবেন। তো সেক্ষেত্রে আপনার নিরাপত্তা এবং ব্যাকআপের জন্য এই টুলস বা প্লাগইনসগুলো আমরা ব্যবহার করতে পারবো। এছাড়াও আমরা অটোমেশনের জন্য কিছু কিছু প্লাগইন ব্যবহার করব, যেমন হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে অটো ইন্ডিকেশন করার জন্য হচ্ছে, বা আমাদের ওয়েবসাইটে পেমেন্ট গেটওয়ের জন্য বিভিন্ন ধরনের প্লাগইন ইউজ করতে পারবো, এসএসএল কমার্স বা হচ্ছে এরকম আরও যে প্লাগইনসগুলো আছে। তো এই কোর্সে আমরা শিখবো কীভাবে একদম শুরু থেকে একটি প্রফেশনাল এবং conversion focus landing page design করতে হয়। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।